ইতিমধ্যেই অভয়া মঞ্চের সমস্ত সংগঠনের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ৯ই অগস্ট আমাদের প্রতিবাদের এক বছর, আমাদের যন্ত্রণার এক বছর, আমাদের শোকের এক বছর, আমাদের দ্রোহের এক বছর পূর্ণ হবে। ওই দিন আমরা আমাদের রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান এবং পুলিশ দপ্তরের প্রধান এবং স্বাস্থ্য দপ্তরের যিনি প্রধান, একটি মেডিকেল কলেজে নৃশংস ঘটনার প্রতিবাদে আমরা ওই দিন কালীঘাট যাব। কালীঘাট চলো কর্মসূচি নিয়েছি। আমাদেরকে ২৯ তারিখ যেদিন আমরা মিছিল করি গড়িয়াহাট থেকে হাজরা, সেদিন আমাদের লেক মার্কেটে আটকে দেওয়া হয় ব্যারিকেড করে। সেদিনই প্রতিবাদীরা ঘোষণা করে তারা হাজরা মোড়ে যাবে ৯ই অগস্ট এবং সেখান থেকে কালীঘাট চলো কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমরা রাজ্যের প্রতিটি প্রতিবাদী মানুষকে আহ্বান করব ৯ই অগস্ট আমাদের সাথে চলো কালীঘাট।
রাত দখল নবান্ন অভিযানের পর এবার কালীঘাট চলো অভিযানের ডাক। ৯ আগস্ট অভয়ার মৃত্যুবার্ষিকীতে যেরকম নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, এবার সেদিনই কালীঘাট চলো অভিযানের ডাক দেওয়া হলো অভয়া মঞ্চের তরফে। আরো তথ্য আপনাদের সামনে রাখবো, সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দীপ।
দেখো, ৯ই অগস্ট আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হচ্ছে এবং সেই কারণেই অভয়া মঞ্চ তাদের এক বছর কর্মসূচির কথা ঘোষণা করেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ওই দিন বিকেল 3টে সময় তারা কালীঘাট চলো অভিযানের ডাক দিয়েছেন। হাজরা মোড়ে জমায়েত করে সেখানে মঞ্চ বেঁধে সেখানে প্রতিবাদ সভা এবং তারপরে সেখান থেকে কালীঘাটের দিকে তারা মিছিল করতে চান। কলকাতা পুলিশকে ইমেল পাঠানো হচ্ছে আবেদন জানিয়ে অনুমতি চেয়ে, আর সেরকমটাই অভয়া মঞ্চের তরফ থেকে বলা হয়েছে। কলকাতা পুলিশ অনুমতি না দিলে আদালতের দ্বারস্থ হবে অভয়া মঞ্চ, সেটাও অভয়া মঞ্চের তরফে জানানো হয়েছে। কেন তারা কালীঘাট অভিযানের ডাক দিচ্ছেন? তাদের বক্তব্য, যেহেতু ৯ই অগস্ট এক বছর পূর্ণ হচ্ছে আরজিকর কাণ্ডের এবং যেহেতু ওই দিনটা ছুটির দিন, তাই রাজ্যের প্রশাসনিক সদর দপ্তর বন্ধ রয়েছে, সেই কারণে তারা কালীঘাট অভিযানের ডাক দিয়েছেন এবং তারা মনে করছেন যে এখনো বিচার অধরা, তাই কালীঘাটে যাওয়ার আগে হাজরায় তারা প্রতিবাদ সভা করবেন এবং তারপর কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত তারা মিছিল করতে চান। এই মর্মে কলকাতা পুলিশের কাছে তারা আবেদন জানাতে চলেছেন, এমনটা অভয়া মঞ্চের তরফে জানানো হয়েছে। আর এই অভয়া মঞ্চের ডাকে কালীঘাট অভিযানে সামিল হওয়ার জন্য আরজিকরের নির্যাতিতা চিকিৎসক, নিহত চিকিৎসকের পরিবারকেও আবেদন জানানো হয়েছে যাতে তারাও যোগ দেন এই মিছিলে।
হ্যাঁ সন্দীপ, ধন্যবাদ সন্দীপ। মহেশতলার ঘটনা, যেখানে নার্সের রহস্য মৃত্যু, বাড়ির কাছেই গলির মধ্যে অচৈতন্য অবস্থায় ওই মহিলার দেহ উদ্ধার করা হয়েছে, পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। মৃত শিল্পী বিবি পেশায় নার্স, খুনের অভিযোগ করছেন স্বামী, অর্থাৎ যার মৃত্যু হয়েছে তার নাম শিল্পী বিবি, তিনি পেশায় একজন নার্স, মহেশতলা পুরসভার 29 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। স্বামী বাইরে ছিলেন, রাত 2টো নাগাদ খুঁজতে বের হন শিল্পী বিবি। অচৈতন্য অবস্থায় শিল্পী বিবিকে হাসপাতালে নিয়ে যায় পুলিশ।